হ্যাঁ, এখানে নতুন ছোট্ট বাচ্চাটি শেভ করাতেছে নতুন।
বুঝো নাই?
দেখেন আপনারা, এই বয়সী বাচ্চা যদি শেভ করা শিখে তাহলে কি সঠিকভাবে শেভ করতে পারবেনি? এই ভিডিওটা দেখে আপনারা সম্পূর্ণ কাজ
ও আমার চাষা খাবেন মাই বুঝছি ভাই।
শিখতে পারবেন। সঠিক গাইসদের কথা কও, গাইসের সাথে
গাইস তো লাগবে না, অনেক সুন্দর
লাত মেরে গেল।
গাইস
কি লাগবে তো তাই না? অল্প লাগবে
অল্প লাগে, যা লাগে তাই দে। ক্রিম তো বেশি খাইতেছে না, বুঝিস না? খালি একটু মুখ অল্প একটু।
না হে দেবে উঠিলে দে।
দিবানি,
ডলতেছে, ঠিক মতো ডলতেছে। দেখ, ছোট্ট নতুন কাজ শিখা বাচ্চা কিভাবে শেভ করে দেখেন। এই ভিডিওটা দেখে আপনারা যদি যে কেউ বাসায় পার্সোনালভাবে শেভ হতে চান তাহলে এই কাজটি করতে পারেন আপনারা।
না, পানি নিয়ে তো মাহা যায়নি।
পানি পড়তেছে বুঝছি ভাই। দে আচ্ছা মুছা দিয়ে আমার একটু টান দে, টান দে, আটটা
ছোট্ট বাচ্চা নতুন কাজ শেখার অভিজ্ঞতা শেভ করার ভিডিও।
হয়েছে
পানি হালকা দিই, তাহলে ক্রিম বেশি দিন ডলা দেওয়া লাগে না, সন্দেহ হয়।
এই কাজটি দেখে আপনারা যারা নতুন কাজ শেখার শেভ করা শেখার ইচ্ছুক তারা এই ভিডিওটা দেখে শেভ করতে পারবেন।
হয়েছে।
যে কেউ এই ভিডিওটা দেখে প্রথম প্রথম কাজ শিখছে ছোট বাচ্চাটি দেখেন কিভাবে শেভ করে। এই কাজটি দেখে যারা নতুন কাজ শেখার ইচ্ছে তারা এই ভিডিওটা দেখে অতি সহজে একবার দেখলে এই ভিডিওতে দেখে যে কেউ শেভ করা শিখে যাবে।
হুম
খারা খারা ক্রিম সব কি ক্রিম?
হ্যাঁ এইটা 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 এইটা
হুম, তুই খাই সালা দি তারি মরি তোর যা আছে খাই খাই সালা।
হ্যাঁ
এই কয় বছর অভিজ্ঞতা তোমার?
আমার ওই গত দিবার লাগে।
চাচা মারিস না, চাচা মার পারিস না।
হ্যাঁ চাচা না না
হ্যাঁ, মারবানি করলাম এবার চাচা না হলে।
চাচা লাগবে না।
হ্যাঁ,
আই রে খোদা রে,
ভাই
পারিস না।
এই গাইস,
আমি কই তুই যদি, আমি তোর আমি সত্যি করে একটা কথা কই ভাই, তুই যদি পারিস, তুই যদি মনে কর আগে পরে তুই যদি করিস তাহলে করিস চাচা পারিস। আর যদি তুই যদি মনে কর না না তোর নাম করিস
না ভাই না করি নেই চাচা করি নেই, মানে আমি এমনি পারি কিন্তু কাইতে শিখে যাওয়ার পর বেশি
তাহলে এবারে থাক। সত্য কথা
নালি বাইরে রাখ দে যা, আমি আমার না ধোয়াই দিই খালি তোর ধুয়ে দিই দিব।
তাই দে, তাই দে।
শুয়ে নোক, শুয়ে নোক বেটা।
তুই খারাপ আগে দোস্ত
কি হইলো সব জায়গায় বলছে ওয়েন্দ দেওয়া লাগবে না আমার।
তো তো দেয়া লাগবে এই যাই আর ইমেজ আছে বাইশে এন্ড
কিভাবে দেখেন ক্রিম মাখায়। এই ক্রিম দেখে আপনারা যে কেউ মুখ মোছানো এবং শেভ করতে পারবেন। কিভাবে মুখে ক্রিম দেয় দেখেন, ছোট্ট বাচ্চাটি নতুন কাজ শিখছে শিখতেছে।
এই দিতে হবে, এটা দিতে হবে নাকি? তাই
কি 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 মেডিসিন দেয় দেখেন।
ওইটা ইসলে দে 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 আগে থেকে গেলে দে, পরে তুই গেলে হবে না। ওয়ান ভিজে ওয়ান ভিজে পরে দে ভিজে।
ওই পানি হলো পড়ে যায় বেশি তোর গতে। মানে এটা আমার একটু ওই আছে, আর হলো আমার খুঁড়ে দড়ি নেই, আমি হলো খালি এমনি চুল কাটা মারি আর খুর হলো।
দেখেন
অত সরাস তো অল্প ভিজে অত সরাস না।
ওরে যে বেলুন দে, বেলুনের পর কি রে মারে শিখবি।
আমি কো আমি কো এই যে না এই না
হুম
দেখেন মুখে কিভাবে
পানি দিস না, পানি দিস না, পানি দিস না।
জানি।
সেভ করার জন্য জিনিস লাগিয়েছে।
দিস এই তো অনেক তো অনেক দেওয়া যায় না, কি দিস তুই আমি কই দেয় ওটা ভিজায় না।
হুম হুম
মই এনটা মনে কর জোরে জোরে মনে কর ডলা দিবি, এইটুক দিবি আর মনে কর এইটুক দিবি, বা অনেক হাতে মনে কর দিবি। বেশ পরে অনেক সুন্দর পারবে না।
এটুক দিতে হবে, এটা দে।
হ্যাঁ হন দিতে জোরে জোরে করতে। হ্যাঁ অত জোরে আসতে দে, ফটো না আমার মনে কথা কোনো আসতে দে। খালি এক জায়গা দিস না, সব জায়গা দিয়ে দিস. আমার জোরে জোরে করে দিলে আসতে কোনো দিন দিন আর তোমার দিন
হাই গাইস, হ্যাঁ গাইস সাপ গাইস সাপ দাও দাও দাও, সুন্দর করে দাও, মুখে কোনো রকম যেন কষ্ট না পায়।
হেন দৌতি সেন দৌতি দুই পাশে
হ্যাঁ গাইস গাইস হ্যাঁ গাইস
হরিশ তো এরাম
এ পাশে দে, এ পাশে দে, এ পাশে দে, এ পাশে না আগে
হইছে হইছে পাইছি।
হ্যাঁ গাইস
দিস কিন্তু
হ্যাঁ গাইস, ক্রিম সুন্দর করে দাও।
হইছে ভাই, ক্রিম ফু ঘুরে তো অনেক
ফোম শেপ নাকি
তুমি ঘুরে দিস ঠাট দেওয়া নাই
ধোয়া দেবো নি
না করো।
ফোম শেপ?
হই নি তো
কোন শেপ করলা, ফোম না ক্রিম?
হ্যাঁ
ক্রিম
ও হাই গাইস, thank thanks, ভালো শেপ করা শিখছো। হ্যাঁ
মায়ের লম্বু খুঁজে।
হ্যাঁ ভালো হয়েছে।
এ তুমি কি কাস্টমার নি? কহ।
হ্যাঁ
ওরে কাস্টমার, এ তুমি কি কি করবা, এ কি কাজ করছো তুমি এই দোকান থেকে?
চুল কাটালাম
ধুয়ে দেবো।
এটা একটু দোয়া দেয়া আগে তুইস না, হালকা একটু পানি দে, ডলা দে,
হাই গাইস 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 হাই
হুম
পরিষ্কার করে পরে তো মনে ফোম লাগাই দে।
গাইস, দেখেন কিভাবে এ
তো নিছ
হালকা একটু পানি দে, হালকা একটু পানি দেওয়া ই কর, ডলা দে, পরে অনেক ফোম দিবি।
এ কি শেপ করলো, নাম বলো, ক্রিম না ফোম?
ক্রিম।
ডলা দিব এইভাবে এইভাবে।
হাই গাইস, দেখেন কিভাবে ক্রিম শেপ করে।
হ্যাঁ হ্যাঁ
এই ভিডিওটা দেখে আপনারা যে কেউ একবার দেখলে ক্রিম শেপ শিখে যাবেন।
পানি দিয়ে হালকা হালকা পানি দিয়ে ডলা দিতে তাই
দাও
গান ছেড়ে মা।
এনে কি দিব?
ডলা দে, আমি কবানি ভালো করে ডলা দে।
Hi guys, hi guys, guys সব গাইস, হাই গাইস।
ডলায় পুরে ময়লা সহালাই দিব, তাহলে তো ক্রিম তো পরে যাবে না।
কিভাবে দেখেন ক্রিম শেপ করে মুখ ধোয়ায়। আল্লাহ, এই ক্রিম শেপ যে কেউ আপনারা অতি সহজে ক্রিম শেপ শিখে যাবেন এই ভিডিওটা দেখে।
মেলা লাভ হলে বড় খাই আমার ডলা দে পরিষ্কার করে।
আপনারা যে কেউ ক্রিম শপ দেখেন।
হইছে ধর, কত যায়নি তোর কি
আরে বল ডলা দিস না কেন, মই ডলা দে। হ্যাঁ হুম
আর বুদা কত টাকা দেবো তোর? না হয়ে যাইতেছে বুদা আর ভালো ওই জলা দেবো, জলা দেবো
হুম ডলা দে।
দাও ডলো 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 গাইস, গাইস,
তোর নাই বানাইলাম আজকে দেখি না আমি।
ডলা বানায় লড়াই
কি মেয়ে তো মেসে ডলা বুঝিস না, ডলা না দিলে।
এই গাইস ডলো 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 ডলো।
পিছন তো
হুম হুম দে দে
হইছে অনেক দিছে, দয় দিব।
দেখেন কিভাবে ক্রিম শেপ করে মুখ ধুয়ে দেয়।
এই এটা তো
হুম দে ভালো করে দিস.
আপনারা যে কেউ এই ভিডিওটা দেখে ক্রিম শেপ হওয়া মুখ কিভাবে ধোয়ায় দেখেন। মুখটা সুন্দর করে ধোয়া দাও গাইস, গাইস
এটা পাই না এখানে দে, তাতে আসতে দে।
দাঁড়া
দেয় গাইস, গাইস, গাইস।
পানি ভালো না হেলাই দে। হ্যাঁ মই দিস না।
দাঁড়া ধর দি, এই পানি একটু এক মগ পানি নিয়ে যা।
চলে না, চলে না,
হ্যাঁ মিটন নাই, আমি দিলাম।
এখন চলে না। এটা এটা চল না, ঠিক
হ্যাঁ কোনটা কোনটি?
এই তো সামনে তো হ্যাঁ ভালো না।
এটা না না দে দে একখান
দে দে।
দেখি
পানি তোরা আগে না ফাইন this ব্যবস্থা করে না দেখো মাই দিস.
এ কি দাও, এটার নাম কি বলো বলো।
ভিআইপি টিস্যু,
হ্যাঁ সব জল
ভিআইপি টিস্যু।
কারে দেবা এই গ্রাহক রে?
হুম
এই গ্রাহক কি ঠিকঠাক মতো সেভ করতে পারছে?
হুম
কাস্টমার কি বলে?
দেখ। হ্যাঁ ভাই থাইস পাংসা করে
এই গাইস, হ্যালো,
এই দেখ, এই দেখ আমি
হাই গাইস, কি হইছে?
এই গাইস, এদিকে কা কি শেভ করালাই রে কও বলো।
গামছা টিস্যু দে, শালা ভালো ভালো গামছা নিস,
কি শেপ এটা?
ফোম বলো, ক ফোম।
টিস্যু দে,
Foam shape, foam shape.
এই গাইস রে ফোম শপ করালাই গাইস,
টিস্যু দে
দাঁড়াও
ক ফোম শেভ করালাম ক।
শেপ করিয়ে দিল,
ওই যে দে
এই গাইস
করিয়ে দিল,
দে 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 আমার দে।
কি শেভ করে তুমি এই করো মুখ মুছে।
দাঁড়া বুধার বাল হরে দিতেছি না
শেপ করা শিখে নিয়েছে। কোন দিসটাই
তো কয় আমি দিতেছি, একখানি তো দিতেছি।
এখান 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 টানে নাই, খালি মুখ দিয়েছে।
এই গাইস কি শেভ করালা?
Foam shape.
এ কি ফোম শেভ শিখছো
এই ক্রিম শেষ বেটা।
হয়ে গেছি।
না? এই ভিডিওটা দেখলে কি যে কেউ ফোম শেভ শিখে যাবে একবারে না?
হ্যাঁ
হ্যাঁ
সেই
শেভ করা কি গাইস কি বলতেছে কাস্টমার ঠিক হয়েছে না?
ভালো ভালো, হ্যাঁ
তারা তোরা দে কর
এই শেভ এই গাইস ক মানে কি এই ভিডিওটা কি ভাইরাল হবে?
হ্যাঁ হবে।
এ দেখো দেখো কি কিভাবে বলো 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 ক।
হয়েছে দে।
নেই দে, এই যে সেল দে, মই ডলা দে।
ফোম শেপ করছে, ফোম শেপ, ফোম শেপ ওম এখন
হ্যাঁ কি দিব?
জিরা আছে না, জিরা আছে না, জিরা
এখন রসুন রসুন রসুন
এই যে এই যে
তোমার এ তোমার এই শেভ করার অভি
এখন রসুন দিয়ে দিছি,
দে, যা আছে তাই দে,
কি দিলা গাইস, কি দিলা?
রসুন।
কাকে দাও? দাও দাও, মেখে দাও সুন্দর করে।
দে বেশি করে মাহাই দে। হ্যাঁ হ্যাঁ দৌড়ে দৌড়ে, হ্যাঁ বেশি করে দে।
কিছু বলো, কিছু বলো, কিভাবে দাও গাইস? কও কও, সুন্দর করে দিতেছো।
গাইস, হ্যাঁ
মিঠুনের না খালি ভিডিওর ভিতরে থাকবা চাই বুধাই মুডুর আটটা মুডু।
এই গাইস কইস নাকি? গাইস ক, কি দিলা তার মুখে?
গাইস দেখুন রসুন মেখে দিলাম, রসুন।
এই রসুন দিয়ে কি তার মুখে কি তৃপ্ততা পাইছে?
হ্যাঁ
এ তোমার কাজের অভিজ্ঞতা কয় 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 মাসের?
এই যে ধর দে।
দুই বছর,
দৌড়ে তো হরি দিক খাও খাও
দুই বছর।
হুম
কি লাগাইছে
হ্যাঁ গাইস দাও দাও দাও।
এ ভাই তুই হরেক দিয়ে আমার মানুষ দিয়ে না মোবাইল কিন্তু বাড়ি বাড়ি
এই তুই কর, তোমার কাজের কয় বছর অভিজ্ঞতা?
চার বছর।
এর কি ফোম শেপ, ক্রিম শেপ, যে কোনো শেপ করতে পারবা না তুমি?
যে কোনো শেপ,
তোমার মানে দুই বছরের ভিতরে কি কি কাজ শিখছো সেলুনের?
চুল কাটা, শেভ করা, কালার মারা,
সেরকম তো দে।
তারপরে কি মানে হলো মানে সেলুনের যে কোনো কাজ।
ওয়াশ করা সব। হ্যাঁ
তুমি কি এখন কি মানে তোমার যে কাজ শিখছো একলা কি একটা নিজে দোকান দিতে পারবা?
এখন আমাকে দোকান,
ও guys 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 কর।
আমার দোকান। গাইস দেখুন আমার দোকান, চলে আসবেন রাধা বাজার,
তুমি এই যে ক্রিম
মিঠুনের ভুটান
রাধা বাজার চলে আসবেন, টাওয়ারের পাশেই চলে আসবেন রাধা বাজার, সুইংয়ের পাশেই।
ক্রিমটা বলো বলো,
পাগলে কি না কয়, ছাগলে কি না কয়, হ্যাঁ
এই যে যেগুলো কাটিং দিয়ে আছে সব কাটিং করতে পারবা তুমি?
হ্যাঁ হ্যাঁ
কি কি কাটিং মানে যেগুলো আছে যে
জানি না
সব
এই প্রথম আমি আজকে নিয়ে আজকে
হেয়ার কাটিং আছে, তারপর পার্লার কাটিং, তুমি কি এটা এই সব সামনে যা, ক্যামেরা ক্যামেরা সামনে, এই কাটিংটা করতে পারবা তুমি?
সব সব এটা দিন, এটা দিন।
হ্যাঁ,
গেলে কোথায়
হ্যাঁ
ও thanks thanks.
বাবার কইছিল খুঁজতে নাই মুখ বুটা বুটা প্রতিনে ভাই ভাই উঁচু উঁচু হয়ে গেছে।
তুমি তাহলে এই কাজ শেখার জন্য এই বাংলাদেশের গর্ব, তুমি মন দিয়ে কাজ করবা।
দেখ তাহাই দিক ভাই তা কি
আচ্ছা ভাইয়া দমসা কপ
এই যে নতুন ক্রিম কাজ করানোর জন্য, এই ক্রিমগুলো দেখে আপনারা যে কেউ চুল কালার এবং লাভিয়া স্পিরিট হেয়ার কান ক্রিম, এই ক্রিম দিয়ে আপনারা শেপ হতে পারবেন এবং চুল কালার করতে পারবেন।
আয় বিশটাই ঠান্ডায় কইছে যা দেখ খালি মুখ ভাই বিশটা। আরে বুদাই ঠান্ডায় কইছে।
আমার না।